হাই ফ্রেন্ডস, এই দেখো আমি ঠাকুরবাড়ির রান্না নিয়ে চলে এসেছি। 25শে বৈশাখ স্পেশাল একদম সম্পূর্ণ ভেজ পনির নিয়েছি। চার মগজ, টমেটো, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এতে কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সাদা তেল আর একটু ঘি দিয়ে ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়তে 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 যখন একদম তেলটা বেরিয়ে আসবে ঠিক ওই সময় সামান্য একটু জিরের গুঁড়ো দিব। দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে কষিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি দুধ দেব। দুধ খানিকটা বেশ পরিমাণে দিয়ে দেবো, মানে যে যতটা স্যুপ খাবে সেই পরিমাণ দুধ দেবে। দিয়ে পনিরগুলো ভাজবো না, কাঁচা পনিরই দিয়ে দেবো। দিয়ে নামানোর আগ দিয়ে গরম মশলা দিয়ে নামাবো। খেতে এত সুন্দর হয় যে তা বলার না। এবং সবই তো ভালো লাগার জিনিস, যার ফলে খুবই ভালো লাগে খেতে, ভীষণ ভালো হয়। এবং সব থেকে ভালো যে খুব তাড়াতাড়ি চটজলদি, খুব বেশি উপকরণ লাগে না। এই ছিল আমার আজকের রান্নাবান্না। রান্নাবান্না বলতে নিরামিষ একদম ঠাকুরবাড়ির পনির। এই যে নামানোর আগে দেখতে ভালো লাগার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। দারুণ হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।